পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস এ্যাসোসিয়েশনের ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন নাকাশীপাড়া শাখার ডেপুটেশন এডিএসআরকে বেথুয়াডহরিতে বুধবার চারটে নাগাদ। চার দফা দাবিতে নাকাশীপাড়া এডিএসআরকে ডেপুটেশন দিলেন পশ্চিমবঙ্গ ল'ক্লার্কস এ্যাসোসিয়েশন ভূমি ও ভূমি সংস্কার প্রশাসন নাকাশীপাড়া শাখা। বেথুয়াডহরি সুপারমার্কেটে অবস্থিত কার্যালয়ে ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের কর্মীবৃন্দ সকলে মিলিত হয়ে একটি মিছিল করে এই ডেপুটেশন দেন। তাদের দাবি সমূহগুলি হলো, ক্লার্কসদের দলিল দাখিল করবার অগ্রাধিকার দিতে হবে, কোয়ারিতে পূর্বের ন্যায় ল ক্লার্কসদের কলম রাখতে হবে, যে দলিলগুলি অনলাইনে পাওয়া যাচ্ছে সেই দলিলের সার্টিফাইড কপি ডেলিভারি করা হোক, অফিস চত্বরে অবৈধ লোকের আনাগোনা বন্ধ করতে হবে। এই চার দফা দাবিতে ছিল আজকে তাদের ডেপুটেশন। কি বললেন নাকাশীপাড়া ল ক্লার্কস অ্যাসোসিয়েশনের সম্পাদক মনোজ কুমার দে, তার মুখ থেকে শুনে নেব।
আজ আমরা বেথুয়াডহরি এডিএসআর অফিসে ডেপুটেশন উদ্দেশ্যে এসেছি। আমাদের মূল কিছু দাবি আছে। সে দাবির মধ্যে প্রথম দাবি হচ্ছে ল ক্লার্কদের দলিল দাখিলের অগ্রাধিকার দিতে হবে। কোয়ারিতে ল ক্লার্কদের কলম সেটা থাক আগে পূর্বে ছিল, সেটা পুনরায় তার সাবমিট করতে হবে। এছাড়া দলিলগুলো, যে সকল দলিলগুলো অনলাইনে নেই, সেই দলিলগুলোকে এডিসআর যাতে সার্টিফাই কপি রূপে রায়ত্ব দেয় তার ব্যবস্থা করতে হবে। কারণ যে যে সকল দলিল অনলাইনে নেই, সেই দলিলগুলো না থাকার কারণে অনেক ক্ষেত্রে রেকর্ড বা রেজিস্ট্রি করতে অসুবিধা হচ্ছে, সেই জন্য সেই দলিলগুলো আবশ্যক। এর পাশাপাশি ল ক্লার্কসের নাম করে কিংবা অন্যথা কোনো লাইসেন্সের কথা বলে অনেকে অবৈধভাবে কাজ করছে, যাতে তারা কাজ করতে না পারে সেটাও আমরা দাবির মধ্যে রেখেছি। তাই আমরা আজকে আমরা এডিএসআর এর কাছে বিকাল সাড়ে চারটেয় এই ডেপুটেশন প্রদান করব।
আপনার পরিচয়টা একটু সংক্ষিপ্ত একটু বলবেন।
আমি পশ্চিমবঙ্গ ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের নাকাশিপাড়া ব্লকের সম্পাদক মনোজ কুমার দে।